আমাদের দেশে যে মাত্র আঠেরো কুড়ি পার্সেন্ট মুসলমান আছে, তাদের দিকে তাদেরকে আমাদের যত সমস্যা আছে সব নাকি ওই মুসলমানদের জন্য। এইটা মোদি বোঝাবার চেষ্টা করছে, এইটা মানুষকে খাওয়াবার চেষ্টা করছে। মানুষের মধ্যে ভালো মন্দ দুটো বোধ থাকে। আমরা যারা নাকি ভালো মানুষ তারা মানুষের ভালো বোধটাকে প্রমোট করে বা সেটা সেটাকেই তোল্লা দেওয়ার চেষ্টা করে। আর যারা খারাপ খারাপ উদ্দেশ্যে যারা মানুষকে ইনফ্লুয়েন্স করে তারা চেষ্টা করে মানুষের মধ্যে যাতে নাকি অপরাধ বোধ, ভুল পথ, এই ধর্মান্ধতার পথ, এই যে মুসলমানদের দিকে সমস্ত কিছু সময় আঙুল তুলে তাদেরকে দোষী করা, যে আজকে ভারতবর্ষের যত যত কিছু অভাব অভিযোগ অসাম্য যা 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 অসুবিধা আছে সব নাকি ওই মুসলমানদের জন্য। এই ধরনের অবাস্তব কথা বলে আশি পার্সেন্ট হিন্দু মানুষকে খেপিয়ে তুলে হ্যাঁ তারা ভোটে জয়লাভের তারা রাস্তা পরিষ্কার করছে। কিন্তু এটা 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 অঙ্কের হিসাবে এটা মনে হতে পারে খুব সহজ, কিন্তু সেটা অত সহজ নয়। তার কারণ মোদির যারা মোদির মোদির যারা তারা যাদের পছন্দ করে সেই উচ্চবর্ণের লোক, তারা তারা তো মাত্র পনেরো পার্সেন্ট উচ্চবর্ণের লোক, শুধু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ক্ষত্রিয় বা এই ধরনের উচ্চবর্ণ যারা আছে তারা মাত্র পনেরো পার্সেন্ট, আর বাকিটা সবই হচ্ছে বাকি বাকিটা সবই হচ্ছে অনগ্রসর অনগ্রসর জাতি। তো আজকে সেই নিয়ে যে এই বিহারে এই সেন্সাস হয়েছে এবং আরও আস্তে আস্তে সমস্ত জায়গায় সেন্সাস হবে, মোদি চেষ্টা করছিল, কিন্তু এই সেন্সাস তারা আটকাতে পারবে না। কারণ আজকে যে যারা যে সমস্ত জাতিগুলো পিছিয়ে আছে, আমরা যদি তাদের সংখ্যাটা না জানতে পারি তাহলে পরে তাদের বিরুদ্ধে তাদের জন্য যে যদি পরিকল্পনা করতে হয়, আজকে তো মোদির তো সেই রকম চিন্তা নেই, কিন্তু যদি আজকে চব্বিশে আমরা হারাতে পারি, একটা জনমুখী সরকারকে আমরা প্রতিষ্ঠা করতে পারি, তখন যে সমস্ত পরিকল্পনাগুলো নেওয়া হবে সেই পরিকল্পনাগুলো যাতে নাকি এই ধরনের অনগ্রসর মানুষদের সমস্যাগুলোকে ধীরে ধীরে সমাধান করতে পারে, সেইটা আমাদের নিশ্চিত করতে হবে। সেই জন্য এই সেন্সাসটা দরকার, এই জনগণনাটা দরকার, এবং এটা মোদি আটকাবার চেষ্টা করছে, কিন্তু এটা পারবে না। কারণ এই অনগ্রসর মানুষের সংখ্যাটা অনেক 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 বেশি, তাদের দাবির কাছে সে টিকবে না। সুতরাং আজকে তারা মুখে যতই হিন্দু হিন্দু বলুক, তারা যতই ব্রাহ্মণ্যবাদের তারা পুজো করুক আর তোল্লা দিক, কিন্তু আজকে হিন্দু, আজকে যারা আদিবাসী সমাজ, তাদের তাদেরকে তো তারা হিন্দুই মনে করে না। আজকে দ্রৌপদী মুর্মু যিনি রাষ্ট্রপতি, আজকে যখন নতুন নতুন সংসদ তৈরি হলো, সেই সংসদ উদ্বোধনে রাষ্ট্রপতিকে ডাকাই হলো না। এটা একটা মানে অভূতপূর্ব ঘটনা, একটা অভূতপূর্ব ঘটনা যে রাষ্ট্রপতি যার সংসদ ভবন উদ্বোধন করার কথা তাকে ডাকাই হলো না। এরকমভাবে অপমান কোনো আদিবাসী নেতাকে এইরকমভাবে আমরা আমরা দেখিনি, আমরা জানি না। মোদি নির্ভয়ে এইসব করে যাচ্ছে, কিন্তু আগামী দিন আগামী দিনে আমরা জানি যে মোদির পক্ষে আর জেতা সম্ভব নয়।